দোল পূর্ণিমায় বাংলার বসন্ত উৎসব। প্রতি বছর বাঙালিরা এই দিনটিতে রং খেলায় আনন্দ উৎসবে মেতে ওঠে। দোলযাত্রা যেন বসন্তের আহ্বান। এই উৎসব যেন জানিয়ে দেয় শীত বিদায় নিয়েছে, এসেছে বসন্তের ছোঁয়া। এই দিনটিতে বাঙালিরা একে অপরকে রঙে রাঙিয়ে দেয়। এই দিনে বাতাসে যেন একটাই সুর বয়ে চলে।
ফাগুন লেগেছে বনে বনে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। মাটিতে মিল যাবো দয়া হরে
আবির আবির আনুনি, আবির আনুনি, আবিরটা আনুনি, আবিরটা আবিরটা আনুনি, আবিরটা আবির আসি না।
সুজল কাজল মনের কথা বহুলে পিয়ালে, ডুংরি পাহাড় বাঘমুন্ডি অযোধ্যার কোলে, ডিম দিদি ডিম ডিম দিদি ডিম ধামসা মাদল বলে, ডিম দিদি ডিম ডিম দিদি ডিম ধামসা মাদল বলে, দেখবি রে জল লাগছে সবাই ঝুমুর গানে তালে, একদিন উড়ি চলি যাব দয়া হরে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হরে। একদিন উড়ি চলি যাব দয়া হরে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হরে হায়। লালে লাল ওই পলাশ কানে কানে মিছিল রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে মিছিল।
বসন্ত উৎসব হল পশ্চিমবঙ্গ বাঙালিদের দ্বারা উদযাপিত একটি উৎসব। উৎসবটি প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমায় উদযাপিত হয়।
পশ্চিমবঙ্গ ও বাঙালি অধ্যুষিত অন্যান্য ভারতীয় রাজ্যে উৎসবের প্রভাব পরিলক্ষিত হয়। শান্তিনিকেতনে উৎসবের সবচেয়ে বৃহৎ আয়োজন দেখা যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্র শমীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সাত সালে ঋতু উৎসবের সূচনা করেছিলেন। তবে দোলের দিন অনুষ্ঠিত হয়নি। বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন তিথিতে শান্তিনিকেতনের আশ্রমে বসন্ত উদযাপন হয়েছে। বসন্তের গান গাইতে গাইতে আশ্রম পরিক্রমার রেওয়াজ ছিল। এই উৎসবটি বিংশ শতাব্দীর তৃতীয় দশে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে শুরু হয়েছিল।
এই দে আমাকে দে, এই আমাকে দে তো, আমাকে দে তো, আবিরটাকে একটু দে তো। আবির কই? আবির কই?
হীরা হীরাদা, হ্যাঁ হীরাদা,
একটু আবির দিন তো আমার হাতে। হলুদ, লাল লাল আবির হাতে দিন।
সবুজটা নাও,
সবুজ সবুজ দিন, সবুজ দিন। না আবির দেবো না, গায়ে দেবো না।
আরে ক্যামেরার সামনে পড়বে।
পড়ার মতো উঠবে, পড়ার মতো উঠবে।
দাদা তো তুমি ক্যামেরা করো। দেখো ধরা পড়ছে।
হ্যাঁ গুড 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 গুড, ঠিক আছে।
গোলাপিটা গোলাপিটা দিই না, সেটা হ্যাঁ না, মেনটার কারণ আছে, ওদের অসুস্থ আছে তো।
হুম, ঠিক আছে।